আমার প্রিয় ভাইয়া ও আপুরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আমার গ্রামের লাইফস্টাইল চ্যানেল। এই চ্যানেলে থাকবে গ্রামের দৃশ্য। আজ আমি আপনাদেরকে দেখাবো আমার গ্রামের ফসলি জমি এবং মাছ চাষ করা পুকুর। এই ফসলি জমিতে চাষ করে কৃষক এবং পুকুরে মাছ ধরে জেলে। কিন্তু আমাদের এই পৃথিবীতে কৃষক এবং জেলেদের কোনো সম্মান নেই, কারণ তারা কৃষিকাজ করে এবং মাছ ধরে। কিন্তু একটা কথা ভেবে কখনো দেখেছেন, এই কৃষক এবং জেলের জন্যই আমরা বেঁচে আছি। কারণ এই পৃথিবীতে যদি কৃষকরা ফসল না ফলাতো এবং জেলেরা মাছ না ধরতো, তাহলে আমরা কি খাবার খেতে পারতাম? কিন্তু আমাদের মতো মানুষরা কৃষকদের কোনো সম্মান করি না, কিন্তু সম্মান করি শিক্ষকদের, ডাক্তারদের এবং চাকরিজীবী লোকদের সম্মান করি। অথচ কৃষকরা ফসল ফলে এবং জেলেরা মাছ ধরে বাজারে বিক্রি করে, সেই পণ্য কিনে নিয়ে বাড়ি যাই এবং রান্না করে খাই। তাই আমাদের সবার উচিত কৃষক এবং জেলেদের সম্মান করা। যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম। আর এখানে দেখেন পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা লাগানো রয়েছে।
বন্ধুরা, এখন আমি চলে আসলাম আমার পুকুরের কাছে। এই পুকুরটা দেখে মনে হয় এইটা এক দিঘি, কারণ এই পুকুরটা কত বড়। আর এই পুকুরটাতে প্রচুর মাছ ছাড়া হয় এবং এই পুকুরের মাছগুলো বিশাল বড় বড় হয়। আর এই পুকুরের চারপাশে কলা গাছ লাগানো আছে।
আর এই পুকুরের মাছ এবং কলা গাছ থেকে কলা বিক্রি করে প্রচুর টাকা লাভ হয়। তাই আপনারা পুকুরের চারপাশে ফাঁক না রেখে কোনো ফল বা সবজি গাছ লাগিয়ে রাখবেন, তাহলে দেখবেন আপনারা লাভবান হবেন। আর এর চারপাশে কলা গাছের পাশাপাশি আমি বাড়িতে খাওয়ার জন্য টমেটোর চারা, লাউয়ের চারা, পুঁই শাক, সিমের চারা লাগিয়েছিলাম। সেখান থেকেও আমার লাভ, কারণ আমার কিছুই কিনে খেতে হয় না। তাই আপনাদের আবারও বলছি, আপনারা পুকুরের চারপাশে গাছ লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন প্রাকৃতিক দৃশ্যটাও দেখতে ভালো লাগবে। আর এখানে দেখেন আমার চারাগুলো কত ছোট ছোট, এগুলো দেখছেন চারপাশটা কত ভালো লাগছে দেখছেন। এই যে আমার সিমের গাছ, দেখেন কত সুন্দর পরিবেশ। বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমার জমিতে খেসারির কালাই শাক তুলতে। এই শাকটা ভাজি করে খেতে অনেক মজা। আর এই খেসারির কালাই শাকের অনেক পরিমাণ পুষ্টিগুণ আছে। বন্ধুরা, এই খেসারি কালাই শাককে আপনারা কে কী নামে চেনেন প্লিজ কমেন্টে জানাবেন। যাই হোক, আমি আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করলাম। আমি জানি না যে আপনাদের ভালো লাগবে কিনা। ধন্যবাদ, ভালো থাকবেন বন্ধুরা।